নমস্কার, আপনারা দেখছেন Piyali dresses, the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, আজ ইউটিউবার সুজিত নাহা piyali dresses থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্পেশাল অফার বন্দনা শাড়ি, যেটা কেউ দিতে পারে না কোনো শাড়ির দোকান, যেটা আগরপাড়ার বুকে piyali dresses. আজ আমরা নিয়ে এসেছি একটা ছাপার শাড়ি, মানে 100% কটন। যেহেতু গরম এসছে, সমস্ত মহিলার প্রয়োজন, তাই দেখুন একটা এক্সক্লুসিভ সেই ছবি আমার সাথে। বন্ধুরা, এইসব বন্দনা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, শাড়ির ভ্যারাইটিস কালার পাবেন, লাল হলুদ ভ্যারাইটিস ভ্যারাইটিস প্রিন্ট আছে। দেখুন এক্সক্লুসিভ শাড়ি, শাড়িটা দেখুন। আর সমস্ত শাড়ি আপনারা 12 হাত পাবেন, পাকা রং, বন্দনা ব্র্যান্ডের শাড়ি, মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে এক্সক্লুসিভ শাড়ি। দেখুন প্রিন্টটা দেখুন, একদম নতুনত্ব লেটেস্ট আমাদের piyali dresses এসছে, সেটাই আমি ভক্ত ভিউয়ার্সের জন্য আমরা নিয়ে এসেছি একটা স্পেশাল অফারে, দুর্দান্ত অফার। নাইস নাইস কালার, কালারগুলো দেখুন, প্রিন্টগুলো দেখুন, এক্সক্লুসিভ প্রিন্ট, দারুণ প্রিন্ট, বন্দনা ব্র্যান্ডেড, 12 হাত পাকা রং, এক্সক্লুসিভ শাড়ি দেখুন, মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। এত সুবর্ণ সুযোগ আপনাকে কোনো দোকানদার শাড়ি থেকে দেবে না, যেটা আগরপাড়ার বুকে piyali dresses আমরা সবসময় দিয়ে থাকি। দেখুন এক্সক্লুসিভ শাড়ি, ভ্যারাইটিস শাড়ি। বন্ধুরা, আজকে শাড়ি দেখে আপনারা শেষ করতে পারবেন না। দেখুন নাইস নাইস শাড়ি, এই যে শাড়ির প্রিন্টটা দেখুন। আপনি যে কোনো পূজা পার্বণে বা আপনি প্রিয়জনকে গিফট দেবেন চিপ এন্ড বেস্টের মধ্যে ছাপার শাড়ি, একমাত্র ঠিকানা আগরপাড়ার বুকে Piyali dresses. Nice nice colour, কালারগুলো দেখুন, শাড়ি দেখুন, এক্সক্লুসিভ শাড়ি, এই যে ব্র্যান্ডেড বন্দনা, মাত্র 250 থেকে 300 টাকা। কেন ইমাজিন, ভাবতে পেরেছেন? একটা ছাপার শাড়ি আজকের দিনে একটা স্যান্ডো গেঞ্জি লাক্সের বিক্রি হয়ে যায় 150 টাকায়, কিন্তু ছাপার শাড়ি আমরা বন্দনা ব্র্যান্ডেড শাড়ি দিয়ে দিচ্ছি, সুরাট থেকে এসছে এক্সক্লুসিভ শাড়ি, মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। দেখুন নাইস নাইস শাড়ি, শাড়িগুলো দেখুন, যে কোনো পূজা পার্বণে আপনি পরতে পারবেন লাল হলুদের মধ্যে শাড়ি, এবং আপনি প্রিয়জনকে গিফটও করতে পারবেন। স্পেশাল অফার, বাম্পার অফার, সব 250 থেকে 300 টাকা। দেখুন এক্সক্লুসিভ, দেখুন বন্ধুরা আরো আছে এক্সক্লুসিভ শাড়ি, দেখুন নাইস নাইস কালার। আর প্রত্যেকটা শাড়িতে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন, আপনার মন মতো পছন্দ করতে পারবেন আমাদের দোকানে এসে। piyali dresses আগরপাড়ার বুকে পেয়ে যাবেন এই শাড়িগুলো আপনারা মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। নাইস নাইস শাড়ি, কোনো দোকানদার দিতে পারবে না। আর প্রত্যেকটা শাড়ি 12 হাত পাকা রং, দেখুন 100% কটন।
তাই এসব সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। দারুণ দারুণ শাড়ি দেখুন, exclusive saree, nice nice saree, প্রত্যেকটা 12 হাত পাকা রং। দেখেন শাড়ি আপনারা দেখে শেষ করতে পারবেন না বন্ধুরা, এত শাড়ি, ভ্যারাইটিস শাড়ি। দেখুন এক্সক্লুসিভ, এটা বাটিক প্রিন্টেড আছে। দেখুন এই সমস্ত শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে আগরপাড়ার বুকে piyali dresses, বন্দনা ব্র্যান্ড। এই যে বন্দনা, বন্দনা শাড়ি দেখুন, এক্সক্লুসিভ শাড়ি। আর সমস্ত শাড়ি 12 হাত, 5.5 মিটার আছে। তাই আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে, মাত্র 250 থেকে 300 টাকাটা স্পেশাল অফারে এসব ছাপার শাড়ি আপনারা কালেকশন করতে। বন্ধুরা আরও আছে দেখুন বন্দনা শাড়ি, ব্র্যান্ডেড, 12 হাত পাকা রং, এক্সক্লুসিভ শাড়ি দেখুন, নাইস নাইস শাড়ি, মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। কোথাও পাবেন না এত সুন্দর একটা ব্র্যান্ডেড শাড়ি, 12 হাত পাকা রং, নাইস নাইস কালার, কালারগুলো দেখুন, বাহ, হলুদের মধ্যে কিন্তু সুন্দর শাড়িটা করেছে। আর 100% cotton saree. এই যে আপনারা এই যে শাড়িতে হাত দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি, 100 100 সুতো দিয়ে বোনা আছে, সুরাটের অরিজিনাল মিলের শাড়ি। এত সুন্দর সুযোগ আপনারা কোথাও পাবেন না, 250 থেকে 300 টাকার মধ্যে শাড়ি, এক্সক্লুসিভ। দেখুন লাল হলুদের মধ্যে নাইস নাইস শাড়ি আছে, এক্সক্লুসিভ দেখুন। তাই এইসব শাড়ি আপনারা কালেকশন করতে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে, মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে ছাপার শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর কোথাও কোনো দোকানদার আপনাদেরকে দিতে পারবে না, যেটা piyali dresses থেকে ইউটিউবার সুজিত না সবসময় একটা নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। বন্ধুরা আশা করব বন্দনা যে ছাপার শাড়ির যে স্পেশাল অফারটা নিয়ে এসেছি মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে, সেই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার বন্ধুবান্ধব বা পরিজনরা হয়তো জানে না যে আগরপাড়ার বুকে piyali dresses থেকে এত সস্তায় বন্দনা শাড়ি পাওয়া যাচ্ছে। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট হয়তো এর চেয়ে কোনো স্পেশাল অফার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।